দূরদেশে অর্থ উপার্জনের স্বপ্ন বুকে লালন করে অনেকেই সৌদি আরবের মতো দেশে পাড়ি জমান, কিন্তু স্বপ্নের জায়গায় হতাশা ও কষ্টই বেশি পেয়ে থাকেন তারা। সেই স্বপ্ন পূরণ করতেই সৌদিতে গিয়ে কারাবন্দী ছিলেন একই পরিবারের তিন ভাই। গত শনিবার কারাবন্দী হওয়া সিলেটের সেই তিন ভাই দেশে ফিরেছেন। সৌদি আরব থেকে দেশে ফেরা তিন ভাই সিলেট সদর উপজেলার ইসলামগঞ্জ বাজার কালারুকা গ্রামের বাসিন্দা। তারা হলেন আব্দুর রহমান, রিয়াজুল্লাহ ও মোহাম্মদ আলী। তাদের মধ্যে রিয়াজুল্লাহ প্রথমে ঢাকায় পৌঁছান। প্রথম আলোয় গত ১৯ সেপ্টেম্বর একসঙ্গে তিন ছেলে ৫ মাস ধরে সৌদি আরবে বন্দী, সিলেটে নাওয়া খাওয়া বন্ধ মায়ের শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। সংবাদ প্রকাশের পর বিষয়টি নজরে আসে সৌদি আরবের বাংলাদেশ দূতাবাসের। আব্দুর রহমান বলেন, অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় ৯ মাস কারাবন্দী থাকার পর অবশেষে মুক্ত হয়েছেন তারা। ঋণ করে সৌদি আরবে গিয়েছিলেন তারা। ঋণ শোধ করার আগেই পুলিশ সেখানে তাদের আটক করে রাখে। ৯ মাস হাজতে থাকার পর দেশে ফিরেছেন। তিন ভাইয়ের মাথায় এখনও ঋণের বোঝা, কিন্তু দেশে ফিরতে পেরে মায়ের কাছে আসতে পারাটাকেই বড় পাওয়া হিসেবে দেখছেন তারা। গ্রেফতার হওয়ার কারণ সম্পর্কে আব্দুর রহমান জানান, এই বছরের এপ্রিলে সৌদি আরবের রিয়াদের হারা এলাকায় একটি মিছিল হয়েছিল। ওই দেশে মিছিল করার নিষেধের ব্যাপারে জানতেন না তারা। এই ঘটনায় বেশ কয়েকজন বাংলাদেশিকে আটক করেছিল সৌদি আরবের পুলিশ। পরে তারা ৯ মাস হাজতে ছিলেন। এর মধ্যে অনেকের কাছে ঋণ করে আইনি প্রক্রিয়া চালিয়েছেন। প্রথমে এক দফা এবং পরে আরেক দফা ঋণগ্রস্ত হয়েছেন। তিন ভাই সৌদি আরবে বন্দী থাকায় দেশে মায়ের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এখন তিন ভাই দেশে ফেরায় তিনি স্বস্তি প্রকাশ করেছেন। ভুক্তভোগী পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, ঋণ ও জমি বিক্রির টাকা দিয়ে তিন ছেলেকে সৌদি আরবে পাঠিয়েছিলেন তাদের মা। ছেলেরা সেখানে কারাবন্দী হওয়ার পর তাদের মুক্তির জন্য বিভিন্ন জনের কাছে ছুটেছেন। অবশেষে তাদের মুক্তি হওয়ায় স্বস্তি ফিরেছে তেরাবুন বেগমের মনে। তেরাবুন বলেন, ছেলেদের চিন্তায় তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। ভিন দেশে ছেলেরা বন্দী অবস্থায় কেমন দিন কাটাচ্ছেন, কি খাচ্ছেন সে চিন্তায় তার খাওয়া ঘুম ঠিকমতো হতো না। এখন তারা দেশে ফেরায় স্বস্তি ফিরেছে তার মনে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।